এই ববিন এলাস্টিকটা কিন্তু একবারে চিকন সুতোর মতো। এটা আপনারা ববিনের সাথে পেঁচিয়ে খুব ইজিলি মেশিনে ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অনেকেই কিন্তু ববিন ইলাস্টিক আমাদের কাছে অর্ডার করেছেন। যারা যারা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই সুন্দর ভিডিওটি করছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কি কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন। আমাদের পেজে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, তার মধ্যে এই ববিন এলাস্টিকটা সবচেয়ে জনপ্রিয়। অনেক আপুরা আমাদের পেজ থেকে নিয়ে নিয়ে তারা ইউজ করছেন, তারা সুন্দর সুন্দর ড্রেস মেক করছেন। সো এটার স্পেশালিটি কি আমি বলে দিচ্ছি। এই ববিন এলাস্টিকটা কিন্তু একবারে চিকন সুতোর মতো। এটা আপনারা ববিনের সাথে পেঁচিয়ে খুব ইজিলি মেশিনে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর সুন্দর ড্রেস মেক করা যায় এটা দিয়ে, খুব সুন্দর আউটপুট আসে। সো এটা দেখতে পাচ্ছেন, টানলে কিন্তু সুতাটা বড় হচ্ছে, ইজিলি সুতাটা বড় হচ্ছে। সো দেখতে পাচ্ছেন এটা একটা রিল আকারে আসে। সো এই সুন্দর রিলটা আমাদের একজন কাস্টমার অর্ডার করেছিলেন। আপনাদেরকে ডিটেলস একটা ভিডিও দেখাবো বলে এই ভিডিওটা করছি। সো এই প্রোডাক্টটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন।